রাষ্ট্র, কিন্তু আমার বাড়ি বেহেশতে।
আচ্ছা,
কারণ আমি আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি তিনি আমাকে নিয়ে যেতে পারেন বেহেশতে।
আপনারা ভালো আছেন?
Thank you ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছি, ধন্যবাদ।
Okay,
Thank you.
thank you. ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো না?
আমার নাম একজন আমার নাম রবি ভাই, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
Your country, home country?
আমার দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু আমার বাড়ি বেহেশতে।
আচ্ছা,
কারণ আমি আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি তিনি আমাকে নিয়ে যেতে পারেন বেহেশতে।
আচ্ছা, আপনার
তো যদি আমরা আল্লাহকে ভালোবাসি, তবে আমরা তার হুকুম মেনে চলব, ঠিক না? যদি আমার প্রতিবেশীকে ভালোবাসি, তবে ওনার বিরুদ্ধে কিছু অন্যায় করব না, ঠিক না? এই কারণেই দুইটা আদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালোবাসা, বুঝলেন? তো আপনাদেরকে ভালোবাসি যেভাবে আল্লাহর চোখে আপনারা মূল্যবান, বুঝলেন?
আল্লাহ আপনাদের যাত্রা শুভ করুক, আল্লাহ আপনাদের
ঠিক আছে, চলে যাই। অনেক ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ আব্দুল ভাই, মনোজাত করি আপনার জন্য, ঠিক আছে?
আপনারা ভালো আছেন?
Thank you ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছি, ধন্যবাদ।
Okay,
Thank you.
thank you. ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো না?
আমার নাম একজন আমার নাম রবি ভাই, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
Your country, home country?
আমার দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু আমার বাড়ি বেহেশতে।
আচ্ছা,
কারণ আমি আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি তিনি আমাকে নিয়ে যেতে পারেন বেহেশতে।
আচ্ছা, আপনার আপনারা ভালো আছেন?
Thank you ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছি, ধন্যবাদ।
Okay,
Thank you.
thank you. ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো না?
আমার নাম একজন আমার নাম রবি ভাই, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
Your country, home country?
আমার দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু আমার বাড়ি বেহেশতে।
আচ্ছা,
কারণ আমি আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি তিনি আমাকে নিয়ে যেতে পারেন বেহেশতে।
আচ্ছা, আপনার
তো যদি আমরা আল্লাহকে ভালোবাসি, তবে আমরা তার হুকুম মেনে চলব, ঠিক না? যদি আমার প্রতিবেশীকে ভালোবাসি, তবে ওনার বিরুদ্ধে কিছু অন্যায় করব না, ঠিক না? এই কারণেই দুইটা আদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালোবাসা, বুঝলেন? তো আপনাদেরকে ভালোবাসি যেভাবে আল্লাহর চোখে আপনারা মূল্যবান, বুঝলেন?
আল্লাহ আপনাদের যাত্রা শুভ করুক, আল্লাহ আপনাদের
ঠিক আছে, চলে যাই। অনেক ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো। ধন্যবাদ আব্দুল ভাই, মনোজাত করি আপনার জন্য, ঠিক আছে?
আপনারা ভালো আছেন?
Thank you ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে, হ্যাঁ ভালো আছি, ধন্যবাদ।
Okay,
Thank you.
thank you. ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো না?
আমার নাম একজন, আমার নাম রবি ভাই, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
Your country, home country?
আমার দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু আমার বাড়ি বেহেশতে। কারণ আমি আল্লাহর উপরে ঈমান আনি, বিশ্বাস করি তিনি আমাকে নিয়ে যেতে পারেন বেহেশতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
বুঝতে পারলেন? আমি বিশ্বাস করি আল্লাহর সর্বশক্তিমান, তিনি সৃষ্টিকর্তা, যারা তার উপরে ঈমান আনে তারা বেহেশতে যেতে পারে।
তার মানে আপনি কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আমি ইসলামী লোক নাই, আমি ইসাই লোক, বুঝেন?
ইসলাম। আচ্ছা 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 আচ্ছা,
ইসা সালামের
মাইন্ড করেন না, আমি সম্মান করতে চাই সকলকে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা Uncle, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you.
ভালো আছেন তো আঙ্কেল? টাটা দেন আমাদেরকে একটু।
কিছু কিছু লজ্জা পাইতেছে, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। He's thanking you.
আমরা হলো ঈসা আলাইহিস সালামকে।
He's a YouTuber. ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে।
ধন্যবাদ। হ্যাঁ,
All right. Got any elephants here? You wanna move off the main road a little bit back in there so we can get a little more privacy. Did you, you need to follow up on anything? No. Okay. All right, thank you.
Welcome.
I like that. Bye.